আমি চাই না তোমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে, তাই তো ওই বিয়ের আসর থেকে পালিয়ে আমি তোমার কাছে চলে এসেছি।
আমি তোমাকে বিয়ে করব না।
আমি জানতাম যে তুমি ফেরত আসবে।
কি ব্যাপার, তুমি
সূর্য, সূর্য, আমি তোমার কাছে চলে এসেছি। আমি বিয়ের আসর থেকে পালিয়েছি।
পালিয়েছো? তোমার গায়ে বিয়ের শাড়ি?
কেন তুমি বুঝতে পারছো না একটা মেয়ের গায়ে কখন বিয়ের শাড়ি থাকে? যখন তার বিয়ে ঠিক হয় তখন। আর বাবা আমার বিয়ে ঠিক করেছে। আমি চাই না তোমাকে রেখে অন্য কাউকে বিয়ে করতে, তাই তো ওই বিয়ের আসর থেকে পালিয়ে আমি তোমার কাছে চলে এসেছি।
কাজটা তুমি মোটেও ঠিক করোনি, তুমি ভুল করেছো। কারণ আমি তোমাকে বিয়ে করব না।
কি বললে সূর্য, তুমি আমাকে বিয়ে করতে পারবে না?
হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
সূর্য, তুমি যেহেতু আমাকে বিয়ে করতে পারবেই না, তাহলে কেন আমার সাথে ভালোবাসা সম্পর্কে জড়িয়েছিলে বলো? বিশ্বাসঘাতক! আমি তোমাকে কতটা ভালোবাসি, তোমাকে ভালোবাসি বলে আমার বাবার মুখে চুনকালি মেখে আমি ওই বিয়ের আসর থেকে পালিয়ে এসেছি, আর তুমি কিনা এখন বলছো তুমি আমাকে বিয়ে করতে পারবে না?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
কেন কেন তুই আমাকে বিয়ে করতে পারবি না? তুই না আমাকে ভালোবেসেছিলি, তাহলে কেন এখন মিথ্যে নাটক করছিস আমার সাথে? আমি তোকে কতটা ভালোবাসি, আর তুই কিনা আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি। দেখ, আমার মতো মেয়ে বলে না তোকে পাত্তা দিয়েছিল, তোকে ভালোবেসেছিল। আমার মতো মেয়ে দু একটা খুঁজে বের করে দেখা, তারপরে বলতে আসিস তুই আমাকে আমাকে বিয়ে করবি না, তাই তো? ঠিক আছে, আমিও তোকে বিয়ে করব না। আমার বাবা যার সাথে আমার বিয়ে ঠিক করেছে আমি তাকেই বিয়ে করব। তোর মতো তোর মতো বিশ্বাসঘাতকের সাথে আমি কোনোদিনও থাকতে চাই না, কোনোদিনও না।
কে এখন মুখ ঘুরাইতেছো কেন? বাবার মুখে চুনকালি মেখে যে ছেলের সাথে পালাই গেছিলা ওই ছেলে গ্রহণ করলো না?
বাবা, তুমি আমাকে কষ্ট দিয়ে কথা বলবে? আমি বুঝতে পেরেছি ও আমার সাথে চিটারি করেছে, বিশ্বাসঘাতকতা করেছে আমার সাথে। তবে বাবা, আমার ভালোবাসা মিথ্যে ছিল না, আমি সূর্যকে সত্যি সত্যি ভালোবাসতাম। ও কেন যে আমার সাথে এমনটা করলো আমি ভেবে পাচ্ছি না।
আমি জানতাম, আমি জানতাম যে তুমি ফেরত আসবে। শোনো othoi, একটা কথা সবসময় খেয়াল রাখবা, কোনো বাবা মা সন্তানের অমঙ্গল চায় না। যাও বাড়িতে যাও, আমি যে ছেলের সাথে বিয়ে দিব তুমি ওই ছেলেকে বিয়ে করার জন্য তৈরি হও।
ঠিক আছে বাবা, তুমি যা বলবে আমি তাই করব। যার সাথে আমার বিয়ে ঠিক করেছো আমি তাকেই বিয়ে করব।
যাও বাড়িতে যাও।
শোনো বাবা, তোমার কাছে আমি চিরঋণী এই কারণে যে তুমি আমার মান সম্মান রক্ষা করছো। তো এখন আমি আজ বিশেষ সময় নষ্ট করব না, আমি আসি বাবা। হ্যাঁ,
দাঁড়ান, আমিও আপনার একটা কথা বলি। আমি আজকে আমার নিজের ভালোবাসাকে কুরবানি দিয়েছি একমাত্র আপনার কথায়, কারণ আপনি আমাকে আমার ভালোবাসার কসম দিয়েছেন। আমি যদি ওকে সত্যি ভালোবাসি, আমি যেন ওকে ছেড়ে দিই। তবে আমি আপনাকে একটা কথা বলি, আমি আমার ভালোবাসার জন্য ওকে আমার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনার মেয়ে অন্তত আমাকে ছাড়া আর কারোর সাথে সুখী হতে পারবে না।
সুখী হতে পারবে কিনা সেটা জানি না, তুমি একটা কথা জেনে রেখো, আজকাল সব কিছু কিনতে পাওয়া যায়। আমি যত টাকা লাগে টাকার বিনিময়ে আমি আমার মেয়েকে সুখ কিনে দেব।
বাবা, তার মানে এই ছিল তোমার মনে?
হ মা, তোমার বাবা আমার পোলার কাছে আইসা অনুরোধ করে গেছে আমার পোলা যেন তোমার অস্বীকার করে, তোমার যেন ফিরায় দেয়।
কি বাবা, উনি যা বলছে তা কি সত্যি? কি হলো, দাঁড়িয়ে কেন আছো, উত্তর দাও।
হ্যাঁ সত্যি, যেহেতু তুই সব কথা জেনেই ফেলেছিস, তাহলে এই বাড়িতে আর এক মিনিট নয়, চল আমার সাথে চল।
না, আমি তোমার সাথে কোথাও যাব না। যেহেতু সব সত্যটা আমার সামনে প্রকাশ হয়ে গেছে, সেহেতু আমি সূর্যের সাথেই থাকবো। কারণ তুমি বাবা হয়ে তোমার নিজের মেয়ের ভালো দিকটা চিন্তা করনি, তোমার মেয়ে কিসে সুখে থাকবে সেটা একবারও ভাবোনি। তাহলে আমি কেন তোমার মান সম্মানের কথা চিন্তা করতে যাব? আমি আমার সুখটা দেখব। আমি সূর্যের সাথে থাকলে আমি সারা জীবন ভালো থাকতে পারবো, তাই আমি তোমার সাথে কোথাও যাব না। সূর্য, আমার ভুল হয়ে গেছে, তোমাকে আমি অনেক অপমান করেছি, তোমার গায়ে হাত পর্যন্ত তুলেছি, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
না, এভাবে বলো না, সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, আর সেটা আমার মা বুঝতে পেরেই তোমার কাছে ছুটে গিয়েছে। কিন্তু তোমার বাবা, তোমার বাবা তোমার ভালোবাসাকে একটু বুঝতে পারেনি।
মাগো, তোমার যখন আমার বাড়িতে ফিরাই নিয়ে আইছি, আর কিন্তু কে বাড়ির বাইরে যেতে পারবে না।
হ্যাঁ, আমি এই বাড়িতে সারা জীবন থাকবো আপনার ছেলের বউ হিসেবে।
বাবা, এখন চুপ করে থাকবেন? চলুন না, আপনার মেয়ে যেহেতু রাজি, আমি আমি আপনার মেয়েকে সুখিয়ে রাখবো, যত কষ্ট হোক না কেন।
রাগ হয়েছে তো পরে ঠিক হয়ে যাব। সূর্য, এই হাতটা আমি তোর হাতে তুলে দিলাম, বৌমারে নিয়ে ঘরে যা।